আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সাউথ বেঙ্গল দ্বীনিয়াত সেন্টারের জেলা কার্যকরী কমিটির মাসিক মিটিং প্রতি মাসের দ্বিতীয় রবিবার সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। আজকের মিটিংটি সাউথ বেঙ্গল দ্বীনিয়াত চ্যারিটেবল ট্রাস্টের সেন্টারে নিজ বাসভবনে অনুষ্ঠিত হয়েছে। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন সাউথ বেঙ্গল দ্বীনিয়াত সেন্টারের প্রতিষ্ঠাতা আলহাজ দরবেশ আলী লস্কর, ট্রাস্টের সম্পাদক জনাব আলহাজ আব্দুল আজিজ মণ্ডল, আলহাজ মহসিন সর্দার খোকন্দা, হাফেজ আব্দুর রহিম বারুইপুর, মাওলানা মীর কাশিম মাজাহেরি, মাওলানা সাইদ আহমাদ মাজাহেরি, জনাব নূর হোসেন ঢালি, মাওলানা আবুল হাসান জয়নগর, মাস্টার রুস্তম আলী ঘরামি, আলহাজ আমির আলী মোল্লা, জনাব ইব্রাহিম আলী খান, কারি জসিম উদ্দিন, মাওলানা আসমাউল রফিকুল ইসলাম গড়িয়া। এছাড়াও বিভিন্ন জোনের জিম্মাদারগণ উপস্থিত ছিলেন। আজকের আলোচনার মূল বিষয় বা এজেন্ডা ছিল জেলার সক্রিয় কার্যকরী কমিটি। অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে ছিল অনলাইন মাসোয়ারা প্রতি মাসের প্রথম, তৃতীয় এবং চতুর্থ রবিবার রাত সকাল ৯:৩০টায় অনুষ্ঠিত হয়। জিম্মাদার ওয়ার্কশপ, বাৎসরিক অনুষ্ঠান আগামী জানুয়ারি মাসে জয়হিন্দ অডিটোরিয়ামে জেলার বাৎসরিক প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানের প্রস্তুতির জন্য এখন থেকেই প্রতিটি জোনের জিম্মাদারদের অবগত করা হয়েছে।